ঝালকাঠির কাঠালিয়ায় আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। ষোলো জালিয়া ইউনিয়ন ছাত্রদলের উদ্যোগে রবিবার সন্ধ্যায় উপজেলার বিনাপানি কেবিকে মাধ্যমিক বিদ্যালয় মাঠে এ খেলা অনুষ্ঠিত হয়। ফাইনাল খেলায় কাঠালিয়া সদর স্পোর্টিং ক্লাব একাদশের বিপরীতে মুন্সিরাবাদ তাকরিম স্পোর্টিং ক্লাব অংশগ্রহণ করে। ষাট মিনিটের খেলায় কোনো দল গোল করতে না পারায় টাই ব্রেকারে তাকরিম স্পোর্টিং ক্লাব তিন দুই গোলে কাঠালিয়া সদর স্পোর্টিং ক্লাবকে হারায়। পরে প্রধান অতিথি নিউ ইয়র্ক দক্ষিণ বিএনপি সভাপতি ও ঝালকাঠি এক আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ হাবিবুর রহমান সেলিম রেজা বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন রাজাপুর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট নূর হোসেন, ঢাকা মহানগর উত্তরের ছাত্রদল নেতা হাদিস হাওলাদার, ঢাকা মহানগর উত্তরের যুবদল নেতা সাদ্দাম হোসেন খান ও রাজাপুর সাতুরিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি হাবিবুর রহমান গাজী সহ দলীয় নেতাকর্মীরা ছাড়াও বিভিন্ন শ্রেণী পেশার হাজার হাজার মানুষ খেলা উপভোগ করেন।
তাদেরকেও আমি আহ্বান জানাবো, আপনাদের সন্তানকে সন্তানদের খেলাধুলার মধ্যে নেবেন, সব মনোনিবেশ করাবেন এবং যাতে তারা খারাপ দিকে না যায়। এবং এখানে খেলাধুলার পৃষ্ঠপোষকতার জন্য যেখানে যা দরকার হয়, বিশেষ করে আমার তরফ থেকে যেখানে যে দরকার হবে আপনারা বলবেন, এই খেলাধুলার জন্য পৃষ্ঠপোষকতা।
ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.